আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের পাখিগুলো ভালো আছে। আমি আসাদ, আপনাদের পাখি রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ যে ভিডিওগুলো নিয়ে আসি ওগুলো পুরোটাই আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আপনাদের আমার কাছে শত শত প্রশ্ন আসছে, তার মধ্যে যেটা প্রশ্ন সবচাইতে বেশি আসছে যে পাখির বাচ্চা এমন 2 মাস বয়সের পাখির বাচ্চাকে আমি খাওয়াতে পারছি না বা খুব সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এরকম 2 মাস বয়সের পাখির বাচ্চাকে কিভাবে আমি হ্যান্ড ফিড করাবো, আর যদিও হ্যান্ড ফিড করাচ্ছি তো তুলে ফেলে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমি আগেও বলেছি যে হ্যান্ড ফিডের ওর যে ঘনত্বটা তুলনামূলক একটু গাঢ় করবেন, লিকুইডটা থাকবে এরকম এরকম গাঢ় একটু থাকবে। আর আমি সবসময় আপনাদের বলি যে হ্যান্ড ফিড তৈরি করার নিয়মটা, হ্যান্ড ফিড তৈরি করার নিয়ম হচ্ছে আগে প্রথমে বাটিতে খাবারটা নিয়ে নেবেন, খাবার নেওয়ার পরে ঠান্ডা পানি ওর উপরে ঢালবেন, ঢেলে নাড়া দেবেন চামচ দিয়ে। চামচ দিয়ে নাড়া দেওয়ার পরে যেমন এরকম লিকুইডটা হয়ে যাবে, লিকুইড এরকম স্টিলের বাটি নিয়ে এমন গরম পানি, এরকম গরম পানি নেবেন, এটা কিন্তু গরম পানি, ভাপ উঠছে, এই যে ভালো মতো লক্ষ্য করলে দেখতে পাবেন ভাপ উঠছে। তো এই গরম পানির উপরে জাস্ট এভাবে রেখে দিতে হবে। এই রেখে দিয়ে এভাবে আলতো করে নাড়া দিবেন, নাড়া দিতে দিতে একটা পর্যায়ে এটা তুলনামূলক গরম হয়ে যাবে। মানে সরাসরি খাবার আমি সবসময় নিষেধ করি, আপনারা কখনো সরাসরি গরম পানি দিয়ে এটা তৈরি করবেন না, কারণ গরম পানি দিয়ে যদি তৈরি করেন তাহলে এর দুইটা প্রবলেম হয়। একটা প্রবলেম হচ্ছে এর খাবারের যে গুণগত মানটা থাকে ওটা নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত আপনার এটা সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হয়ে গেলে পাখির ক্ষেত্রে এটা ডাইজেশন প্রবলেম হয়, হজমের প্রবলেম হয়, মানে গ্যাস্ট্রিক বেশি বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে সবসময় ঠান্ডা পানি দিয়ে এটা ফিডটা তৈরি করে টিনের বাটি নিয়ে গরম পানিতে নিয়ে এটাকে তৈরি করতে হবে। আচ্ছা, আর একটা যেটা সমস্যা ওটা হচ্ছে যে আমরা তো ছোট বাচ্চার অবস্থায়, ছোট বাচ্চা বয়সে এরকম রাবারের ভল টিউব, মানে রাবারের ইয়া দিয়ে সিরিঞ্জ দিয়ে ওদেরকে ফিডিং করাই। বাট এটা কিন্তু এরকম বয়স যখন হয়ে যাবে, ওর বয়সটা 45 দিন থেকে 60 দিন বা 2 মাস 2.5 মাস যখন বয়স হয়ে যাবে, তখন কিন্তু ও এরকম সিরিঞ্জ দিয়ে নিতে চাইবে না। আমি দেখাই আপনাকে, এই যে এরকমভাবে যদিও ঢুকাই তো এই যে বের করে ফেলে দিচ্ছে। আর ছোট অবস্থায় থাকলে কিন্তু এই সিরিঞ্জটা মুখে দেওয়া মাত্রই সে নিজে থেকেই নিয়ে নিত। তো এটা পাখির প্রবলেম না। আপনারা অনেকেই বলেন ভাই আগে খাবারটা নিত, এরকম সিরিজ দিয়ে খাবার নিতে চাইতো, আগ্রহ ছিল, বাট এখন নিচ্ছে না। এটা নিচ্ছে না, এটা কিন্তু এর দোষ না, এটা হচ্ছে ওর বয়সের দোষ। এটা বারবার আমি আপনাদের বলি যে এটা ওর দোষ না, কারণ ও সবসময় এ বয়সে এসে চাইবে নিজে থেকে কিছু খাইতে, নিজে থেকে খাওয়ার চেষ্টা করবে। কিন্তু ও যে নিজে থেকে খেতে চাইবে, বাট খাবার দিয়ে রাখবেন, খেতে পারবে না, তুলনামূলকভাবে খেতে পারবে না, হয়তো একবার চিবাবে, দুইবার চিবাবে, কিন্তু খেতে পারবে না। তারপরেও কিন্তু আপনাকে ফিডিংটা করাতে হবে, কারণ ফিডিং যদি না করান তাহলে খাবার ওর বডিতে যদি ঠিক মতো প্রোটিন না যায়, ওর বডি কিন্তু ধীরে ধীরে শুকাতে শুকাতে একটা সময় নিস্তেজ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে। অতএব এই বয়সটা পাখির বাচ্চার ক্ষেত্রে এমন বয়সটা একদম রিক্সি, খুবই রিক্সি। আর আপনারা যখন এই সিরিজটা ব্যবহার হচ্ছে না বা করা যাচ্ছে না, সেক্ষেত্রে একটা দ্বিতীয় বিকল্প আছে, কিন্তু এই বিকল্প কিন্তু সচরাচর কেউ আপনাকে বলে দিবে না। আমি আসার চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশান যতদূর ব্যক্তিগত আমি ব্যবহার করি, যতটা আমি নিজে থেকে অ্যাপ্লাই করি, ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এটা যদি হয় তো এটাতে কাজ আসছে, সেক্ষেত্রে কি করব আমরা, এইরকম একটা শক্তপোক্ত দেখে, শক্ত না, এটাও নরম সফট, বাট এর চাইতে তুলনামূলক শক্ত, এটা তা ক্ষতি হবে না। এটা এখন প্রশ্ন হবে এটা কোথায় পাবো। এটা হচ্ছে স্যালাইন, যে আমরা বডিতে স্যালাইন পুশ করি, ওই অসুস্থ হলে রোগী স্যালাইন দেয়, ওই স্যালাইনের যে রাবারটা থাকে, ও রাবার কিন্তু এটা, তো মানে সরি রাবার না, ওই স্যালাইনের যে পাইপটা থাকে ওই পাইপটা কিন্তু এটা। তো এটাতে খাওয়ানো একদম ইজি, বাট ওকে খাওয়াতে গেলে কিন্তু খাওয়াতে পারবেন না। সেক্ষেত্রে করবেন কি, আপনি এটা তো রেডি হয়ে গেছে, এটা ফিডিংটা রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালে দেখাই দিই ফিডিংটা করাবেন কিভাবে। ফিড এটা নিয়ে নিলেন, নেওয়ার পরে বাচ্চাটাকে ঠিক এইভাবে ধরবেন বাম হাতে, হ্যাঁ। আর আপনারা বারবার আমাকে প্রশ্ন করেন একটা, মানে কথার পরিপ্রেক্ষিতে কিন্তু নতুন নতুন কিছু চলে আসে। আপনারা যদি মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, প্রতিটা ইঞ্চি ইঞ্চি, প্রতিটা আমার শব্দ কিন্তু ইনফরমেশন থাকে, প্রতিটা শব্দ আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। অনেকেই করেন কি, আমি ভিডিওর মাধ্যমে বলা সত্ত্বেও কিন্তু আপনারা মেসেঞ্জারে আমাকে নক করেন, ভাই এটা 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 কিভাবে, কিন্তু আমি তো ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করি ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম খুঁটিনাটি জিনিসগুলো। আচ্ছা, এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পাখির বাচ্চাকে সব সময় আপনারা বাম হাতে ধরবেন। হ্যাঁ, এটা যদি বাম হাতে ধরেন তাহলে আপনার বাম হাতের যে এই সাক্ষী আঙ্গুলটা আছে, বাম হাতের সাক্ষী আঙ্গুল আর ওর মুখটা যদি এইভাবে দুইভাবে ধরেন, বৃদ্ধাঙ্গুল বা ওর ডান পাশে আর সাক্ষী আঙ্গুল ওর বাম পাশে, সবসময় ওকে লক্ষ্য করব। আচ্ছা, তারপরে এই দুইটা আঙ্গুলকে ঠিক এইভাবে দুইটা মুখের কাছে যদি এভাবে আলতো করে একটু চাপ দেন, মুখ কিন্তু হা হয়ে যাবে, ফাঁক করে দিবে। দেখেন আবার দেখাই, এই যে ফাঁক করে দিল। এটা কিন্তু আঘাত পাবে না বা কষ্ট পাবে না, হয়তো ভাববেন কষ্ট পাচ্ছে, নেভার। এটা শুধু এই বাচ্চার ক্ষেত্রে না, শানকুনো, লরি, পাইনাপল কুনোর, তারপরে আলেকজান্ডার, মানে যে কোনো পাখির ক্ষেত্রে।